বড় বাচ্চাদেরকে তুলনামূলক বেশি আদর করুন। এটি আমাকে যারা নিয়মিত ফলো করেন এই বিষয়টা বারবার গুরুত্ব দিয়ে বলি। চলুন এর কিছু কারণ আমরা জেনে নেই। অনেক গার্ডিয়ানরা আমাদের কাছে কমপ্লেইন করে, আমার ছোট বাচ্চাটা হওয়ার পরে বড় বাচ্চাটা অনেক বেশি বিরক্ত করে, ওর জ্বালায় আমার খুব কষ্ট হয়, মা হিসেবে আমি অর্ধেক পাগল। সম্প্রতি বগুড়া থেকে আমার ঢাকার বিডি হেলথ সেন্টার চেম্বারে এক স্কুল শিক্ষক ঠিক এই কমপ্লেইনটাই করেছে। চিকিৎসক হিসেবে এটাকে আমি একাডেমিক্যালি আপনাদের সাথে কিছু বিষয় ক্লিয়ার করি। আমি তো একজন বাবা, আমি এই বাচ্চার মানসিক ঘাটতিটা কিছুটা রিয়েলাইজ করলাম, ওনাকে বোঝানোর চেষ্টা করলাম। ধরেন আপনার হাজব্যান্ড আপনাকে খুবই ভালোবাসে, উনি আপনাকে ভালোবাসার পাশাপাশি ঠিক এরকম আরেকজনকে ভালোবাসার মানুষ হিসেবে বিয়ে করলেন, জাস্ট আপনাকে সমান সমান ভালোবাসে, ঠিক আরেকজনকে বিয়ে করলেন ওনাকেও সমান সমান ভালোবাসে, একদম স্কেলে মেপে অর্ধেক অর্ধেক। অর্থাৎ উনি এক লাখ টাকা ইনকাম করে আপনাকে পঞ্চাশ হাজার, ওনাকে পঞ্চাশ হাজার দেয়। ওনার সাত দিন আপনার সাথে থাকে সাড়ে তিন দিন, আপনার আরেকজনের সাথে সাড়ে তিন দিন, আপনাকে একদিন পার্কে নিয়ে যায় সপ্তাহে, ওনাকে আরেকদিন পার্কে নিয়ে যায়। তাহলে আপনার কেমন মজা লাগবে আমাকে একটু কমেন্টে জানান। তাহলে আপনার হাজবেন্ড খুবই আদর্শ মানুষ, খুবই ভালো মানুষ, শুধু আপনার পাশাপাশি আপনাকে ভালোবাসা ঠিক রেখে ঠিক সমান সমান আরেকজনকে ভালোবাসার জন্য ঘরে নিয়ে আসছে। আপনি কেন মেনে নিতে পারতেছেন না? অসুবিধাটা কোথায়? আপনি স্কুল শিক্ষক, আপনি গ্রাজুয়েট, আপনি অনেক বুঝেন, এরপরেও কেন আপনি মেনে নিতে পারতেছেন না? কারণ এটা মেনে নেওয়ার মতো সহজ বিষয় না। আপনার দুইটা বাচ্চা, মা হিসেবে আপনি জানেন, বাবা হিসেবে আপনারা জানেন, কিন্তু আপনার বড় বাচ্চাটা জানে না যে আপনার দুইটা সন্তান। বড় বাচ্চাটা জানে পৃথিবীতে ওর মা একটাই, এবং ও জানে ওর মাকে ভাগ করার কথা না, ও জানে ওর মায়ের কোলে এখন কেউ থাকার কথা না, ও জানে অন্তত ও সাত আট দশ বছর হওয়া পর্যন্ত ওর মাথায় হাত বোলানোর মতো ওর মা সবসময় এঙ্গেজ থাকবে, অথবা কোলে নেওয়ার মতো, অথবা ওকে নিয়ে হাঁটতে যাওয়ার মতো, অথবা গল্প করার মতো। সেক্ষেত্রে আপনার দুই তিন বছরের বাচ্চা কিভাবে মেনে নিবে ওর মায়ের কোলে আরেকটা বাচ্চা? তখন যখন ও একটু বিরক্ত করে, খিটখিটে মেজাজ করে, আপনি যদি শাসন করেন তাহলে ওর বুকটা ভেঙে যায় এবং জটিলভাবে ভেঙে যায়। যতগুলো বড় বাচ্চা পাগলের মতো আচরণ করে, এর বড় অংশ শুধু এই ভুলটা করার কারণে যে মা বাবা হিসেবে যদি আপনারা রিয়েলাইজ না করেন যে বড় বাচ্চার মানসিক ঘাটতিটা কত বেশি, মানসিক ক্ষতটা কত বেশি, তখন আপনারা বারবার ভুল করবেন। আপনি সুযোগ পেলেই বড় বাচ্চাটার মাথায় হাত বোলান। কোনো কিছু কিনতে হইলে বড় বাচ্চার জন্য দুইটা তিনটা বা দুই তিন গুণ কিনেন। কখনো যদি থাপ্পড় দিতে হয় ছোট বাচ্চাটাকে বড় বাচ্চার সামনে দুই তিনটা থাপ্পড় দেন। চেষ্টা করবেন বড় বাচ্চাটাকে ভুলেও না মারতে। এটা কতদিন? খুব বেশি সময় না, প্রথম এক দুই বছর। আপনার হাজবেন্ড যেমন বিয়ে আরেকটা করলে এক দুই বছর পরে এটা স্বাভাবিক হয়ে যায় অনেকটা, ঠিক এমন আপনার বড় বাচ্চাটাও যদি কিছুদিন ছয় মাস এক বছর আপনাদের মধ্যে বড় কোনো আচরণগত পার্থক্য না পায়, আপনার বড় বাচ্চা যদি আপনাদেরকে বাচ্চার মাথায় হাত বোলানো, ঘুরতে নিয়ে যাওয়া, আদর করা, বিভিন্ন এঙ্গেজমেন্টে আপনাদেরকে পায়, এই ঘাটতিটা পুষিয়ে নেবে। ধীরে ধীরে সে বুঝতে শিখবে ওরও একটা ভাই বোন হয়েছে, ওকে নিয়ে একটু খেলতে হবে, আদর করতে হবে। কখন সেটা? অবশ্যই ছোট বাচ্চাটা দেড় বছর হওয়ার পরে। ছোট বাচ্চার বয়স দেড় বছর হওয়া পর্যন্ত এই বাচ্চার ইমিডিয়েট বাচ্চাটাকে অলওয়েজ ভিআইপি প্রটোকলে রাখবেন। আপনার সকল ব্যস্ততা ছাপিয়ে ওই বড় বাচ্চাটা ভিআইপি প্রটোকলে থাকবে। আজকে থেকে এটা ফলো করেন, আপনার বড় বাচ্চার আশি ভাগ সমাধান হয়ে যাবে। প্রয়োজনে অতি মানসিক ঘাটতি মনে হলে, অতি খিটখিটে বিরক্তি মনে হলে আপনার নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নেবেন। ডাক্তার Shafiq, আজকে এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।